হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের উনিশে জানুয়ারি জন্মবার্ষিকীর একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সাথে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের হতে কিভাবে একটা জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। জায়গায় চলে আসা মোবাইলে স্ক্রিনে মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন উনিশে জানুয়ারি জিয়া রহমানের, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা চাচ্ছেন আমাদের বিক্রয় চলছে, সেখান থেকে কিনতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন কাস্টমাইজ করতে পারেন না, রাজনৈতিক ও ইসলামিক ও যে কোনো ডিজাইন আমরা বিক্রয় করছি, আমাদের সাথে যোগাযোগ করে আপনি ডিজাইনটি করে নিতে পারবেন। তারপরে ব্যাকে চলে যান, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি জন্মবার্ষিকী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে একটি নাম রেখেছি এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন। গাইস, প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। আর এই ছবিটি পুনরায় হাত দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গিয়েছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে গাইস ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, এখানে টিপে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আগেরটি ডিলিট করে দিতে হবে। দেখুন গাইস হয়ে গেল। এখন নাম পরিবর্তন করব, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে একটু নিচে গেলেই নামটি খুঁজে বের করবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম।
নামটা কালার চেঞ্জ করতে হলে এই আইকনে চলে যাবেন, কালারে গিয়ে আপনারা চাইলে কালারটি পরিবর্তন করতে পারবেন। এখন যদি ডিজাইনটি সব কিছু ঠিক থাকে এখন ডিজাইনটি সেভ করবেন। সেভ করতে হলে তার আগে বলে দিই, এই লিঙ্কটা পেতে হলে লাইক কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। অযথাই আমাদের কাছে কল দেবেন না। এখন ডিজাইনটি সেভ করব, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে গাইস এখানে চলে যাবেন। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।